সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Foysal vlog twenty one থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক, তো আজকে আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় চব্বিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে জেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই দোকানের কিছু নতুন নতুন বিড়ালের কালেকশন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর দর্শক, তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, তো আর কি এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা বিড়াল কিন্তু ট্রিপল কোটের বিড়াল। তো একটা হচ্ছে ছেলে বিড়াল, একটা হচ্ছে মেয়ে বিড়াল। তো দর্শক আপনারা জানবেন যে বিড়ালের মধ্যে ডল ফেজ আছে, পাঁচ ফেজ আছে, সেমি পাঁচ আছে, সেমি ডল আছে, আর হচ্ছে লায়ন ফেজ আছে। তো এইটা হচ্ছে পাঁচ ফেজ। দেখেন এটা হচ্ছে ফিমেল বিড়াল, ওর কালার হচ্ছে ফন্ট কালার বা অফ হোয়াইট কালার যেটাই বলেন। ওর বয়স হচ্ছে মাত্র দুই মাস। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট। তো ট্রিপল কোটের বিড়াল, ওর বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো মোটামুটি আপনার বাসার সব খাবারই খেতে পারবে। তার এইটা হচ্ছে ছেলে বিড়াল, এটা হচ্ছে একদম ফুল হোয়াইট, এটা হচ্ছে ডল ফেস। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা বিড়াল কিন্তু খুব সুন্দর। তো আর কি ছেলে বিড়ালের বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো দুইটা বিড়ালই কিন্তু লিটার ট্রেন আপ করা, যেখানে সেখানে পিপটি করবে না। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোনো হোম ডেলিভারি সিস্টেম নাই, সরাসরি আমাদের দোকানে এসে তারপরে নিতে হবে। তো দুইটা বিড়ালই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা ফন কালার বিড়ালটা নিতে চান, ফিমেল বিড়ালটা নিতে চান, এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে তো সুন্দর একটি পার্সিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন, পাঁচ ফেজের বিড়াল। তো আর যারা মেল বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। তো মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটি পার্সিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন। তো hundred percent litter train up করা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে দোকানে আছে কিনা জেনে আসবেন। প্রিয় দর্শক, তো আর কি এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়ালই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই দুইটা বিড়ালও কিন্তু ট্রিপল কোটের বিড়াল। তো দেখেন দুইটা বিড়ালই খুব সুন্দর। তো একটা হচ্ছে ছেলে, একটা হচ্ছে মেয়ে। তো আপনারা জেনে থাকবেন যে ক্যালিকো যেই কালারটা, তো এটা হচ্ছে তিন চারটা কালারে মিশ্রণ হয়। তো এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট, ও খুব অ্যাক্টিভ একটা বিড়াল। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট। এটা হচ্ছে ডলফেস। ওর বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে, মোটামুটি সব কিছু খেতে পারে। তো আপনারা যারা এই বিড়ালটা নিতে চান, এটা কিন্তু লিটার ট্রেন আপ করা, যেখানে সেখানে পিপটি করবে না। বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে আর মাত্র চোদ্দ হাজার টাকা। তো মাত্র চোদ্দ হাজার টাকা হলে এত সুন্দর একটি পার্সিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায় চব্বিশ নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে জেন। তো আর যারা ছেলে বিড়ালটা নিতে চান, এটাও কিন্তু ডলফেস ট্রিপল কোটের বিড়াল।
তো আর কি ওর বয়স হচ্ছে দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। Hundred percent litter train up করা আছে। তো আমাদের দোকানের প্রত্যেকটা বিড়ালই মাশাআল্লাহ লিটার ট্রেন আপ করা, প্রত্যেকটা বিড়ালই হচ্ছে খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো আপনারা যারা এই বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর একটি পারসিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো আমাদের দোকানের ঠিকানা আমি বারবারই বলে দিচ্ছি। তো আমাদের দোকানের নাম হচ্ছে জেন, দোকান নাম্বার হচ্ছে চব্বিশ নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায়। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের দোকানটি সরাসরি ভিজিট করতে পারেন। সুপ্রিয় দর্শক, তো আর কি এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, তো এই দুইটা বিড়ালই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ফুল হোয়াইট। তো ফুল হোয়াইট ডল ফেজের বিড়াল, ওদের বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা এখন আমরা ট্রাই করে নিই, আপনারা বাসায় যেয়ে ট্রাই করতে পারেন। কিন্তু hundred percent litter train up করা, আর যেখানে সেখানে পি পটি করবে না। তো দুইটাই কিন্তু ডল ফেস, এই যে দেখেন, তো দুইটাই কিন্তু ডল ফেস, তো দুইটাই কিন্তু ছেলে বিড়াল। তো আপনারা যারা এই বিড়ালগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে বলবেন যে বিড়ালগুলো আছে কিনা। তো এই কারণে হচ্ছে আমরা এক এক করে দেখাচ্ছি। তো দুইটার ফুড হ্যাবিট আমি আগেই বলে দিয়েছি। তো ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ। তো এখনও ক্যাট ফুডটা ট্রাই করি নাই। ওরা হচ্ছে hundred percent litter train up করা। তো যারা এই বিড়ালগুলো নিতে চান, তো প্রত্যেকটা বিড়ালের প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর সুন্দর পারসিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। সেই ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি মার্কেট নিচতলায় চব্বিশ নম্বর দোকানে আসতে হবে। দোকানের নাম হচ্ছে জেন। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, তো আর কি এখন আমার হাতে যেই বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাডাল্ট একটি বিড়াল। এটা হচ্ছে ডাবল কোটের একটি বিড়াল। ওর আইসটা হচ্ছে ব্লু আইস। এই যে আপনারা দেখেন ব্লু আইসে ওই হচ্ছে সচরাচর কাটাবনে সবসময় পাওয়া যায় না। তো আর কি ওর বয়স হচ্ছে এক বছর। তো আপনারা যারা অ্যাডাল্ট একটি মেল খুঁজছেন, ব্লু আইসের মেল খুঁজছেন, আপনারা এই বিড়ালটা নিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর বা খুব অ্যাক্টিভ। তো আপনারা যারা এই বিড়ালটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো আর কি এইটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, এরপর ক্যাট ফুড, মিষ্টি কুমড়া, মোটামুটি সব খেতে পারে। আপনার বাসার সব খাবারই ওরা খেতে পারবে। আর হচ্ছে লিটার ট্রেন আপ করা, যেখানে সেখানে পি পার্টি করবে না। তো hundred percent litter train up করা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আপনারা যারা এই বিড়ালটা নিতে চান, তো এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বারো হাজার। মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর একটি পারসিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন, অ্যাডাল্ট একটি মেল, তো ব্লু আইজের। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। সুপ্রিয় দর্শক, তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও আপনারা কাটাবনের কোন দোকানে দেখতে চান বা কোন বিষয় নিয়ে দেখতে চান, কুকুর, বিড়াল, পাখি কি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আরেকটা বিষয় দর্শক, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, এখন যেহেতু শীত চলে আসে, সেক্ষেত্রে তো আপনাদের বাসার যদি কারো বিড়ালের জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি লেগে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা হচ্ছে প্রাথমিক যে চিকিৎসাটা সেটা দিতে পারবো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।